Viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল কিছু কমফোর্টেবল কটসেট দেখাবো, যেমন এইটা। এটা কিন্তু সালোয়ারের নিচে কাজ করা, বাটনগুলো ওপেন করা যাবে শার্ট স্টাইলে, বডিতে কুচি করা, কলারে কাজ করা আছে এবং হাতায়ও কাজ করা। এটা বডি সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ, বক্স বক্স করা আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার কালার দেখাবো, বডিতে বক্স করা, কালার দেখাচ্ছি। কাপড়গুলো খুবই কমফোর্টেবল, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন, কমফোর্টেবল কাপড়, ফেন্সি ডিজাইন। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু কাজ করা। আর বডি সাইজ কত হবে এটা?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস থাকবে সেম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রত্যেকটা সালোয়ারে কাজ করা আছে আর সেম কাপড় হবে।
কাজ করা হবে, প্রাইস একই বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখুন অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, প্রাইস একই থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে, এটা একদম লাইট গোল্ডেন কালার, কলারে হাতায় কাজ করা আছে, প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
সালোয়ারের নিচেও কাজ করা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা সালোয়ারটা, এটা হচ্ছে আফগান, এটা একটু দেখাই আপনাদেরকে। এটার কাপড়টাও প্রিমিয়াম কোয়ালিটি। এটা আবার দেখুন গলায় কাজ, পকেট আছে, পকেটে কাজ, আর হাতাটা হয়েছে এখানে আফগান স্টাইলে কুচি করা।
পকেট আছে। হ্যাঁ,
সালোয়ারটা একটু দেখান ভাইয়া, জামাটা কিন্তু রাউন্ড শেপে হবে। হ্যাঁ, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে আছে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা,
সরি, এটা আফগান সালোয়ার, এগারোশো টাকা। কালার দেখাচ্ছে এটার, এটা একটা স্কাই ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
বডি সাইজ কত এটা?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা ব্ল্যাক কালার, প্রাইসও সেম এগারোশো।
সেম এগারোশো টাকা,
আচ্ছা, নেক্সট আরেকটা কালার আছে পেস্তা গ্রিন কালার, একই দাম মাত্র এগারোশো টাকা, সেম সালোয়ার, অনলি এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা,
নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব, এটা হচ্ছে ক্রিম কালার, একই দাম অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সো যা নিতে চান চলে যাবেন পিজি বাজার, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ হচ্ছে পঞ্চাশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।